আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। এখন তো খুবই গরম পড়ছে, তাই না? আর এখন কিন্তু আমের সিজন। এই গরমের সময় যদি আম দিয়ে আম দই তৈরি করা যায় তাহলে কেমন হয় বলুন তো? আর সেটা যদি হয় এতটাই পারফেক্ট তাহলে তো কোনো কথাই নেই। আজ আমি আপনাদের সাথে আম দিয়ে টোটাল দুইটা রেসিপি শেয়ার করব। একটা হচ্ছে আম দই আর একটা হচ্ছে ম্যাঙ্গো আইসক্রিম। দুটো রেসিপি আমি আপনাদের সাথে খুবই সহজভাবে তুলে ধরার চেষ্টা করেছি। আশা করছি আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। এই যে দেখুন আইসক্রিমটাও দেখুন কতটা পারফেক্ট হয়েছে। আর খেতে কি বলবো, আপনারা যদি বাসায় ট্রাই না করেন তাহলে বুঝতেই পারবেন না। আর এই আইসক্রিমের কিন্তু রিকোয়েস্ট ছিল অনেক অনেক। আর বেশি ভকভক করছি না, রেসিপিটা শুরু করে ফেলি। আম দইটা তৈরি করার জন্য প্রথমেই হচ্ছে আমি দইয়ের প্রিপারেশনটা শুরু করে দিলাম। এই জিনিসটা করা কিন্তু অনেক বেশি জরুরি যদি আপনারা ভালো মতোভাবে যদি দইটা বসাতে চান সনাতন পদ্ধতিতে। আমি চুলায় তৈরি করে দেখাবো না, আমি সনাতন পদ্ধতিতে আপনাদেরকে দইটা বসানো দেখাবো। আর অনেক আপুদের কিন্তু কমপ্লেন থাকে দইটা ভালো মতো বসে না, আবার বসার পরে পানি ছেড়ে দেয়। যদি আপনারা আমার এই রেসিপিটা যদি ফলো করেন, আমি কি বলছি কিভাবে করছি সেগুলো যদি ফলো করেন তাহলে কখনো দইটা পানি ছেড়ে দিবে না বসার পরে, কিংবা না বসেও থাকবে না। আর আমার দইটা কেমন হয়েছে সেটা তো আপনারা শুরুতেই দেখেছেন। তো এখানে হচ্ছে আমি একটা মগ নিলাম, তারপরে হচ্ছে একটা ছাঁকনি নিলাম। এখন আমি ছাঁকনির মধ্যে নিয়ে নিচ্ছি টোটাল 4 চা চামচ পরিমাণ টক দই। আর আপনারা চাইলে মিষ্টি দইও নিতে পারেন। যদি মিষ্টি দই দিয়ে যদি আপনারা দইটা বসান তাহলে এভাবে ছাঁকনির মধ্যে নিতে হবে না। যদি আপনারা টক দই দিয়ে করেন তাহলে এভাবে ছাঁকনির মধ্যে দইটা নিয়ে নেবেন। তো আমি হচ্ছে এখানে ছাঁকনির মধ্যে নিয়ে নিলাম। আজকে আমি টোটাল হাফ লিটার পরিমাণ দুধ দিয়ে দইটা বসাবো, সেই জন্য আমি এখানে 4 চা চামচ পরিমাণ দই নিলাম। এটাকে আমি টোটাল 6 ঘন্টার জন্য এভাবেই রেখে দিব। আপনারা ঠিকই শুনেছেন, টোটাল 6 ঘন্টা মতো এভাবে রেখে দিব। এর মধ্যে পানিটা সম্পূর্ণভাবে বের হয়ে যাবে। তো এ ফাঁকে হচ্ছে আমি আইসক্রিমটা তৈরি করে নেব। এখানে হচ্ছে আমি বরফের টুকরা নিলাম একটা ছড়ানো প্লেটে। এর মধ্যে নিয়ে নিচ্ছি সামান্য পরিমাণ ঠান্ডা পানি, এটা কিন্তু অবশ্যই নিতে হবে। এখন আমি প্লেটের ঠিক মাঝখানে একটা মিক্সিং বোল বসিয়ে দিচ্ছি।
আজকে আমি আপনাদেরকে হুইপ ক্রিমের পাউডার টপিং মিক্স দিয়ে আইসক্রিমটা তৈরি করে দেখাবো। আপনারা চাইলে লিকুইড হুইপ ক্রিম দিয়েও কিন্তু আপনারা আইসক্রিমটা তৈরি করতে পারবেন। আমার কাছে পাউডারটাই ছিল, সেজন্য আমি পাউডারটা দিয়ে করছি। আর পাউডারটা দিয়ে করলে কোনো প্রকারের চিনির প্রয়োজন হয় না। যদি আপনারা লিকুইডটা দিয়ে করেন তাহলে ওখানে চিনি অ্যাড করতে হবে। আর পাউডারের মধ্যে কিন্তু চিনিটা দেওয়াই থাকে, সেজন্য চিনি দিতে হয় না, শুধু ঠান্ডা দুধ দিতে হয়। আর 2 প্যাকেটের জন্য দিতে হবে টোটাল 1 কাপ পরিমাণ ঠান্ডা দুধ। যদি একটা প্যাকেট দিয়ে যদি আপনারা আইসক্রিমটা তৈরি করেন তাহলে দিতে হবে হাফ কাপ পরিমাণ ঠান্ডা দুধ। দুধটা কিন্তু অবশ্যই ঠান্ডা থাকতে হবে। আর আপনারা চাইলে হ্যান্ড which দিয়েও কিন্তু এটাকে বিট করে নিতে পারেন। আজকে আমি ইলেকট্রিক বিটার দিয়ে তৈরি করছি। এখন হচ্ছে আমি এটাকে বিট করে নিচ্ছি। প্রায় 4 থেকে 5 মিনিটের মতো আমি এটাকে বিট করব। আর একটা কথা, আমাকে হচ্ছে অনেক আপুরা বলে, আপুরা যখন কেক তৈরি করার জন্য ক্রিম তৈরি করে ক্রিমটা গলে যায়, পারফেক্টভাবে হয় না। তো আপনারা হচ্ছে এইভাবে করতে পারেন, নিচে হচ্ছে বরফ আর ঠান্ডা পানি দিতে পারেন, এতে করে তাড়াতাড়ি ক্রিমটা জমে যাবে, সময়টা কিন্তু অনেক বেশি কম লাগবে। আর একটা কথা, মানে যখন আপনারা কেক ডেকোরেশন করবেন তখন কিন্তু ঘরের তাপমাত্রাটা কেমন সেটা কিন্তু বুঝে নেবেন, ঠান্ডা করে নিতে হবে ঘরটাকে। গরমের সময় যদি কেক ডেকোরেশন করে তাহলে কিন্তু ক্রিমটা গলে গলে যায়, ভালো মতো হতে চায় না। আপনারা হয়তো বা দেখে বুঝতে পারছেন এটা হচ্ছে ধীরে ধীরে জমে আসছে, আর একটু তাড়াতাড়ি জমে আসছে কারণ আমরা বরফ দিয়েছি আর ঠান্ডা পানি দিয়েছি, সেজন্য তাড়াতাড়ি কিন্তু এটা জমে যাচ্ছে। এটা আমার সম্পূর্ণভাবে বিট করা শেষ। দেখুন ক্রিমটা কিন্তু এখন সম্পূর্ণভাবে জমে গিয়েছে। এখন হচ্ছে আমি এর মধ্যে আমের পিউরি অ্যাড করব। দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ আমের পিউরি। আর এটাকে হচ্ছে আমি ব্লেন্ডারে পিউরি করার পরে ছেঁকে নিয়েছি। এরপরে দিয়ে দিচ্ছি ম্যাঙ্গো এসেন্স। এখানে কিন্তু ম্যাঙ্গো এসেন্সটা অবশ্যই দিতে হবে যদি আপনারা ভালো মতো যদি আইসক্রিমটা তৈরি করতে চান। যদি ম্যাঙ্গো এসেন্সটা না দেন তাহলে ফ্লেভারটা ভালো মতো আসবে না, দোকানের মতো হবে না। কালারটা সুন্দর আসার জন্য আমি খুবই সামান্য পরিমাণ ইয়েলো ফ্রুট কালার দিয়ে দিচ্ছি। চেষ্টা করবেন সামান্য পরিমাণ ইয়েলো ফ্রুট কালার দেওয়ার জন্য, এতে করে আইসক্রিমের কালারটা অনেক সুন্দর আসবে। এখন হচ্ছে এটাকে আমি আবারও বিট করে নিচ্ছি সম্পূর্ণ মিশ্রণটা। এটা আমার বিট করা শেষ।
এখন হচ্ছে এটাকে একটু আমি আবারও একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আইসক্রিম তৈরি করা যে এতটাই সহজ, আপনারা হয়তো বা যারা জানেন না তারা তো হয়তো বা দেখে অবাক হয়ে যাবেন। আইসক্রিম তৈরি করতে কিন্তু খুব বেশি সময় লাগে না, খুবই অল্প সময়ের মধ্যে একদম দোকানের মতো টেস্টিভাবে আইসক্রিম তৈরি করা যায় ঘরের মধ্যেই। এখন হচ্ছে আমি বক্সের মধ্যে ঢেলে নিচ্ছি। আর দেখুন কালারটা কতটা সুন্দর এসেছে। এখন হচ্ছে আমি বাকি আইসক্রিমটা অন্য আরেকটা বক্সের মধ্যে ঢেলে নেব, একটু সমান করে দিচ্ছি। এরপরে হচ্ছে একটা র্যাপিং পেপার দিয়ে দিচ্ছি, কারণ উপরে হচ্ছে বরফ পড়তে পারে। যখন এটা আমরা ফ্রিজে রেখে দিব তখন কিন্তু উপরে আর বরফ পড়বে না এটা দেওয়ার কারণে। তারপরে হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এটাকে হচ্ছে আমি সারা রাতের জন্য ফ্রিজে রেখে দিব। পরের দিন আপনাদেরকে আমি এটা দেখাবো এটা কেমন হয়েছে। এটাকে হচ্ছে আমি সারা রাতের জন্য রেখে দিচ্ছি। আর আপনাদের কাছে যদি সময়টা কম থাকে তাহলে আপনারা টোটাল 7 থেকে 8 ঘন্টা মতো ফ্রিজে রেখে দিবেন, ডিপ ফ্রিজে। এখন হচ্ছে আম দইটা তৈরি করে নিব। এর জন্য হচ্ছে চুলার মধ্যে একটা প্যান বসিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি আমি 2 কাপ পরিমাণ লিকুইড দুধ। 2 কাপ পরিমাণ দুধের মধ্যে কিন্তু হাফ লিটার হয়, হাফ লিটার লিকুইড দুধ। দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি। হাফ লিটার দুধের মধ্যে কিন্তু হাফ কাপ পরিমাণ যদি চিনি দেন, চিনিটা কিন্তু একদম বরাবর হবে। যদি আপনারা অধিক বেশি মিষ্টি খেতে চান তাহলে আরও বাড়িয়ে দিতে পারেন। যদি এর চাইতে যদি একটু মিষ্টি কম খেতে চান তাহলে আরও একটু কম দিতে পারেন। একটা বলক চলে এসেছে। এখন হচ্ছে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/3 কাপ পরিমাণ পাউডার মিল্ক। এটা দেওয়ার কারণ হচ্ছে যেহেতু আমি এখানে হাফ লিটার দুধ নিয়েছি, যদি আমি এটাকে ঘন করতে যাই তাহলে কিন্তু এটা অনেক বেশি কমে যাবে। আর আমি যদি পাউডার মিল্কটা যদি অ্যাড করি তাহলে কিন্তু সময়টাও বেঁচে গেল আর আমাকে ঘন করতে হবে না সময় নিয়ে। যদি আপনারা পাউডার মিল্কটা দিতে না চান তাহলে হাফ লিটার দুধকে জাল করে 3 ভাগের 2 ভাগ করে নেবেন, ঘন করে নেবেন। এরপরে আপনারা দইটা তৈরি করবেন। এখন হচ্ছে আমি এটাকে 3 থেকে 4 মিনিটের মতো একটু জাল করব। যে চিনিটা দিয়েছি চিনি থেকে কিন্তু অনেকটা পানি বের হয়েছে, সেটা শুকিয়ে আসা পর্যন্ত একটু জাল করব। আর অনবরত নাড়তে হবে যাতে করে এটা লেগে না যায়। 3 থেকে 4 মিনিটের মতো আমি এটাকে জাল করে নিয়েছি। চিনি থেকে যে পানিটা বের হয়েছে সেটা শুকিয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি এটাকে কুসুম গরমে হওয়া পর্যন্ত ঠান্ডা করে নেব।
দুধটাকে হচ্ছে আমি কুসুম গরম হওয়া পর্যন্ত ঠান্ডা করে নিয়েছি। খুব বেশি ঠান্ডা করা যাবে না, আবার এটা আবার অনেক বেশি গরমও থাকা যাবে না, একটা আঙ্গুল চোবানো যাবে ওই রকম ঠান্ডা করে নিতে হবে। আর এদিকে হচ্ছে টোটাল 6 ঘন্টার জন্য আমি হচ্ছে দইটাকে এভাবে রেখে দিয়েছিলাম। দেখুন দইটা কতটা কমে গিয়েছে আর পানিটা কিন্তু সম্পূর্ণভাবে বের হয়ে গিয়েছে। দেখুন কতটা পানি বের হয়েছে। এই পানিটা যদি দইয়ের মধ্যে থেকে যায়, সেই দইটা যদি আমরা দই বসাই তাহলে সেই পানিটাই কিন্তু দইটা বসানোর পরে কিন্তু বের হয়ে যায়। আর এখন দেখুন একটু কিন্তু পানি বের হচ্ছে না। আমি আপনাদেরকে একটু ভালো মতো দেখাচ্ছি। 6 ঘন্টা মতো কিন্তু রাখতে হবে, এর চাইতে কিন্তু কম রাখলে হবে না। টোটাল 6 ঘন্টা। দেখুন একটু কিন্তু এখন পানি বের হচ্ছে না। আর দেখুন 4 চা চামচ দইয়ের মধ্যে কি পরিমাণ পানি বের হয়েছে, ভাবতে পারছেন আপনারা? এখন হচ্ছে আমি দইটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। এরপর হচ্ছে একটা হ্যান্ড উইক্স দিয়ে এটাকে আমি খুব ভালোভাবে ফেটিয়ে নেব। আপনারা চাইলে কাঁটা চামচ দিয়েও এটাকে ভালোভাবে ফেটিয়ে নিতে পারেন। এটাকে হচ্ছে আমি ভালো মতো ফেটিয়ে নিয়েছি। এরপরে দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো আমের পিউরি। আমের পিউরিটা হচ্ছে আমি অনেক আগে করেছিলাম, সেই জন্য একটু কালো হয়ে গিয়েছে, কারণ আমি তো আইসক্রিম তৈরি করেছি সেই সময় কিন্তু আমি একসাথে পিউরিটা করেছি। আর আমি পিউরিটা গ্ল্যান্ডারে করার পরে আবার ছাঁকনি দিয়ে ভালোভাবে ছেঁকে নিয়েছি, যাতে করে কোনো প্রকারে আমের আঁশ না থাকে। এটাকে হচ্ছে আমি দইয়ের সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপরে হচ্ছে আমি এখন দুধের মধ্যে ঢেলে দিচ্ছি, কুসুম গরম দুধের মধ্যে। এখন হচ্ছে ভালো মতো মিশিয়ে নিব। কালারটা সুন্দর আসার জন্য খুবই সামান্য পরিমাণ ইয়েলো ফ্রুট কালার দিচ্ছি। এটা সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে এটা না দিতে পারেন। আমি শুধুমাত্র একটু সুন্দর কালার আসার জন্য এটা দিচ্ছি, দেখতে ভালো আসার জন্য। ভালো মতোভাবে মিশিয়ে নিচ্ছি। এটা আমার সম্পূর্ণভাবে মেশানো শেষ। এখন হচ্ছে আমি বাটির মধ্যে ঢেলে নিব। আমার কাছে কোনো মাটির পাত্র নেই, সেজন্য আমি কাচের বাটিতেই কিন্তু এটা বসাবো, আর খুব সুন্দরভাবেই কিন্তু বসবে।
সম্পূর্ণ মিশ্রণটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে মাটির পাত্রর মধ্যেও কিন্তু দইটা বসাতে পারেন। এই গরমে কিন্তু দইটা খেতে কিন্তু অসম্ভব ভালো লাগে, আর সেটা যদি হয় আম দই তাহলে তো কোনো কথাই নেই। আর এখন কিন্তু আমের সিজন, এই আমের সিজনে কিন্তু আপনারা বিভিন্ন রকম আম দিয়ে ডেজার্ট তৈরি করে খেতে পারবেন। আমি আপনাদের সাথে আরও অনেকগুলো আমের রেসিপি শেয়ার করব, আমের কেক, আরও অনেক কিছু শেয়ার করব। আপনারা শুধু আমার সাথেই থাকবেন যদি আপনারা দেখতে চান। এখন হচ্ছে র্যাপিং পেপার দিয়ে র্যাপ করে দিচ্ছি। এরপরে হচ্ছে আমি এটাকে প্রায় 7 থেকে 8 ঘন্টার জন্য একটা গরম জায়গায় রেখে দিব। এখন যেহেতু অনেক বেশি গরম পড়ছে, দইটা বসতে কিন্তু খুব বেশি সময় লাগবে না। দইটা বসতে কিন্তু অনেক বেশি গরমের প্রয়োজন হয়, যত বেশি গরম পায় তত বেশি তাড়াতাড়ি বসে যায়। এখন হচ্ছে আমি এটাকে 7 থেকে 8 ঘন্টা মতো রেখে দিচ্ছি একটা গরম জায়গায়। এর মধ্যে দইটা কিন্তু খুব সুন্দরভাবে বসে যাবে। সারা রাত ডিপ ফ্রিজে আইসক্রিমটা রাখার পরে আমি হচ্ছে বের করে নিয়ে এসেছি। দেখুন কত সুন্দরভাবে এটা কিন্তু জমে গিয়েছে। আপনাদেরকে হচ্ছে এখন হচ্ছে আমি একটু উঠিয়ে দেখাবো এটা কতটা পারফেক্ট হয়েছে। দেখুন একদম দোকানের আইসক্রিমের মতো। যদি আপনি কাউকে না বলে যদি এই আইসক্রিমটা যদি খাওয়ান তাহলে সে কিন্তু বুঝতেই পারবেন না এই আইসক্রিমটা আপনি নিজের হাতে তৈরি করেছেন। বাসায় কিন্তু অবশ্যই ট্রাই করবেন। 7 থেকে 8 ঘন্টা পর র্যাপিং পেপারটা হচ্ছে আমি উঠিয়ে নিচ্ছি। দেখুন দইটা কত সুন্দরভাবে জমে গিয়েছে, অনেক অনেক ভালো হয়েছে। আপনাদেরকে আমি একটু দেখাচ্ছি, দেখুন খুব সুন্দরভাবে কিন্তু জমে গিয়েছে। আমি কিন্তু এটাকে এখনও ফ্রিজে রাখিনি। যদি আমি এটাকে ফ্রিজে রাখি ঠান্ডা করে তখন কিন্তু এটা আরও একটু শক্ত হয়ে যাবে ফ্রিজে রাখার পরে। এই যে দেখুন কতটা ভালো হয়েছে। আমাকে আসলে বলতে হবে না, আপনারা হয়তো বা এটা দেখেই বুঝতে পারছেন এটা কতটা ভালো হয়েছে। আর এটা কতটা মজার সেটা আপনারা বাসায় ট্রাই না করলে বুঝতেই পারবেন না এটা খেতে কতটা সুস্বাদু। আমি হচ্ছে বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। আপনারা কিন্তু এটা অবশ্যই বাসায় ট্রাই করবেন। আমদইটা সবাইকে খাইয়ে একদম চমকে দিবেন, কতটা সুস্বাদু আসলে বলে বোঝানো যাবে না। আপনারা বাসায় ট্রাই করলে বুঝতে পারবেন এটা খেতে কতটা মজার। আমি তো খেতে খেতে বিদায় নিয়ে নিব, আর আপনারা যেতে যেতে কিন্তু আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবেন না। আর ভিডিওর মধ্যে একটা লাইক দিবেন আর কমেন্ট করে জানাবেন আমার এই দুইটা রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে আর সহজ লেগেছে কিনা। আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।